আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Rubel Hossain, air home planning and engineering এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি এই যে ছোট হরিপুর 6 গ্রাম বুড়িচং কুমিল্লা। এটা 6 গ্রাম বাজার থেকে এই ছোট হরিপুর গ্রামে, যেটা ছোট হরিপুর গ্রামের যে রাস্তাটা আছে এটা থেকে হাতের বামে অবস্থিত, 1 মিনিটের দূরত্ব। এই জায়গাটাতে আমি এটা প্রবাসী মোহাম্মদ সুজন অ্যান্ড সুমন, এই দুইজন, তারা আরেকজন ভাই আছে, তিনজন, মোট তিনজন তারা ভাই প্রবাসী, ওনারা এই বাড়িটি করতেছে। এই বাড়িটির এখন গ্রেড বিমের জন্য রড বাঁধাই করা হচ্ছে। গ্রেড বিমের রড ঠিকঠাক আছে কিনা সবকিছু ওভারঅল চেক দিতে আসলাম। তো আল্লাহর রহমতে এখানের কাজটা সুন্দর হয়েছে যতটুকু পাইলাম, কারণ ড্রয়িং এর সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই ওনারা কাজটা করতেছে। আমার দেখে ভালো লাগলো। এরকম সচরাচর সব জায়গায় গেলে পাওয়া যায় না, ভালো কাজটার প্রশংসা সবসময় করতে হয়। এই যে আমি যে যতটা রড দেওয়া হয়েছে এই জায়গায় সবগুলোতে মাটাম ইউজ করার কথা বলা হয়েছে, এই সবগুলো রডেই তারা মাটাম ইউজ করছে। একটা রডেও তারা মাটাম ছাড়া রড ইউজ করে। মাটামগুলো দেখাও একটু, সব প্রত্যেকটা সাইটেই। হ্যাঁ, যে আপনার আগামীকাল এটা এখন আগামীকাল চেক দেওয়া শেষ, আগামীকাল ওনারা কাজ বাকি আছে কিছু, ওই কাজগুলো করার পর কি আছে ওই অসম্পূর্ণ কিছু কাজ আছে, ওইগুলো করার পর তারপর ওনারা শাটারিং এর কাজ করবে। শাটারিং এর কাজ করার পর তারপর ঢালাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।